আসসালামু আলাইকুম, আমি মেঘলা মেহেক্স কিচেন থেকে মুক্তা বলছি। আমার তৈরি মোস্ট পপুলার স্টাফ বান্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তবে শুরু করা যাক। আমি এই চ্যানেলে নতুন, আমার জন্য সবাই দোয়া রাখবেন আমি যেন আপনাদেরকে নতুন নতুন মজার রেসিপি দেখাতে পারি। প্রথমেই আমরা পানির টেম্পারেচারটা চেক করে নিলাম। এখানে কুসুম গরম পানি এমন হতে হবে যাতে তার সাথে আঙুলটা চুবিয়ে রাখা যায়। তারপরে দুই কাপ গরম পানি, দুই কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট ব্যবহার করতে হবে। এটা রেস্টের জন্য রেখে দিলাম। তারপরে আমরা যেটা করব, শুকনো একটা পাত্রের ভিতরে দুই কাপ পরিমাণ ময়দা, এখানে আমার ফ্যামিলি সদস্য বেশি সেজন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে যত বেশি গুঁড়া দুধ ইউজ করা যাবে তত এটা টেস্ট ভালো হবে। সেখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করেছি। তারপরে করেছি, এরপর নিয়ে নিব তিন টেবিল চামচ চিনি। প্রয়োজন অনুযায়ী সবাই চিনি ব্যবহার করবেন। এরপরে প্রয়োজন মতো তেল নিব। এখানে আমি দুই টেবিল চামচ তেল নিয়েছি। তেলটা দিয়ে সমস্ত উপকরণগুলো, শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমরা এর ভিতরে আমাদের আগে থেকে গুলে রাখা ইস্টটা আমরা এর ভিতর ব্যবহার করব। ইস্টটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। ডিপে যদি কারো ইস্ট থেকে থাকে তাহলে এটা সময় নিবে একটু বেশি অ্যাক্টিভ হতে, এটা টেনশনের কোনো কিছু নাই। তারপরে আমরা অল্প অল্প করে আমরা আটার সাথে এটা দিব। আটা বা ময়দা যে যেটাই ব্যবহার করে না কেন, আমি ময়দা ব্যবহার করেছি, তো অল্প অল্প করে দিয়ে এটা আমি মিশাবো। এটা এমনভাবে গোলাতে হবে যাতে করে এটা হাতের সাথে লেগে যায়, বেশ সফট হবে। তখন যখন হাতের সাথে চিপকে যাবে তখন আমরা এটাকে এটার সাথে তেল ইউজ করব। যখন আমরা অল্প অল্প করে তেল অ্যাপ্লাই করতে থাকবো তখন একটা টাইম দেখা যাবে হাত থেকে এই আটাগুলো সরে যাচ্ছে।
কিছু সময় এভাবে তেল দিয়ে মাখামাখি করতে করতে দেখা যাবে যে এটা একসময় হাত থেকে ছেড়ে যাচ্ছে এবং সুন্দরভাবে সেট হয়ে আসছে। তখন আমরা এর চারিদিকে একটু তেল লাগিয়ে নেব। তারপরে একটা পলিথিন দিয়ে এর মুখটা সিল করে দিব, যাতে করে কোনো প্রকার বাতাস এর ভিতর ঢুকতে না পারে। এটা আমরা রেস্টের জন্য রেখে দিব কমপক্ষে এক ঘন্টা, এর বেশিও লাগতে পারে। ডোটাকে আমরা রেখে এখন আমরা চলে আসলাম এর স্টাফিংয়ের জন্য। প্রথমে আমরা এর সাথে চিকেন ব্যবহার করব। এর স্টাফিংয়ের জন্য আমরা প্রথমে পাত্রে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি কেটে দিয়ে দেব। ভালো করে এটাকে একটু তেল দিয়ে নাড়াচাড়া দিতে থাকবো। এটাকে লাল করা যাবে না। এটাকে আমরা নাড়লাম খুব ভালোভাবে, নেড়ে টেড়ে এর ভেতরে আমরা এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি আলু ব্যবহার করেছি, কিছু মশলা ব্যবহার করেছি, সেগুলো আপনাদের সাথে সব পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি কাঁচা পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে কাঁচামরিচটা খুব ভালোভাবে এর সাথে মিশে যাবে, স্মেলটা সুন্দর আসবে। দিয়ে খানিকক্ষণ নাড়ানাড়ি করলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচ মিলে গেলে তখন আমি এর সাথে কিমা করলাম যে মাংসটা এতক্ষণ, সেটা আস্তে আস্তে করে দিয়ে দিব। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজ এবং মরিচের সাথে মিলে গেল। এরপর আমি দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরে একটু বাটা মশলা, যেমন জিরা এক চামচ, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ হাফ চামচ, এগুলা দিয়ে আবার এর সাথে ভালোভাবে মিশাতে থাকলাম একটু ভাজা ভাজা করার জন্য।
মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর সাথে আমি এখন আলু মিশিয়ে দিব। এখানে আমি তিনটা আলু নিয়েছি। এখন পাতাকপির সিজন না, তাই পাতাকপি পাওয়া যায় না, তো এখানে যদি পাতাকপি ইউজ করা যেত ভালো হতো। আমি শীতের সিজনে এইটার সাথে স্টাফের সাথে পাতাকপি ইউজ করে থাকি, তখন আলু খুব একটা বেশি ইউজ করি না, তবে আলু দিয়েও খারাপ হবে না। আলুটা দেবার পরে একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দেব গাজর। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করতে করতে এটা এক সময় সিদ্ধ হওয়ার মতো হয়ে যাবে। তখন এর ভিতরে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম আগে, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এরপরে আমি আরেকটু দুধ দিয়ে রাখা কর্নফ্লাওয়ার, দুই চা চামচ কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে এর সাথে মিলিয়ে দিলাম, যাতে এটা একটু নরম নরম হয় এবং খুবই একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। কেউ যদি চান এর সাথে সয়া সস ইউজ করতে পারেন, আবার এর সাথে অন্যান্য গরম মশলার গুঁড়াও সুন্দর করে ছিটাই দেওয়া যাবে। তো যাই হোক, আমি সবশেষে এগুলা এর সাথে আমি দুই চা চামচ ঘি, খাঁটি ঘি অ্যাড করছি, যেটার সেন্ট অনেক সুন্দর এবং এটা যখন পুর হিসেবে ভেতরে যাবে খাবার সময় এর পুরো সেন্টটা মুখের স্বাদের সাথে চলে আসবে। আমরা যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা খুব সুন্দর ফুলে গিয়েছে। এখন আমরা এটাকে এর ফাঁপা অংশটা বের করে দিব, এর বাতাসগুলা বের করে দিয়ে সুন্দরভাবে সেট করব। হাতের সাথে আমরা তেল মেখে নিব এবং একটু একটু করে এখানে তেল দিব আর এটাকে সেট করব। এরপর আমরা এর থেকে লেচি কেটে ছোট ছোট বল আকারে এটাকে নিয়ে নিব। বল নেওয়ার সময় হাতে একটু তেল মেখে নিব যাতে করে হাতের সাথে এটা লেগে না যায়। এরপর হাতে তেল মাখিয়ে আমরা বলটা হাতের ভিতরে নিব, নিয়ে তারপরে সুন্দর করে এটাকে একটু গোল করব, রাউন্ড শেপ দিব, দিয়ে এটাকে চেপে চেপে মাঝখানটা একটু মোটা থাকবে আর সাইডগুলাকে চেপে চেপে পাতলা করে ফেলবো।
এরপর মাঝখান বরাবর পুর দিব। এমন পরিমাণ পুর দিতে হবে যাতে ওটা মাঝখানে থাকে এবং চারি সাইডটা সিল করে দেওয়া যায়। তো আমরা সিল করে দেওয়ার পরে এগুলো যখন আমরা সব ট্রেতে রেখে দিলাম, তখন এর উপরে আমি ডিম ব্রাশ করে দিলাম। একটা ডিম ফেটে সেটা সম্পূর্ণ ডিমটা ফেটে ব্রাশ করে দিলাম। এরপরে আমি এর উপর দিয়ে সাদা তিল ছিটিয়ে দিলাম। দিয়ে দিলাম ইলেকট্রিক ওভেনে। ইলেকট্রিক ওভেনের টেম্পারেচার থাকবে একশো সত্তর ডিগ্রি এবং উপরে নিচে বেক করা হবে এবং টাইম থাকবে চল্লিশ মিনিট। এরপরে চল্লিশ মিনিট পর তৈরি হয়ে গেল দারুণ মজার স্টাফ বান। এবার আমি আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। এটা অনেক সফট এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম আরও নতুন নতুন সুন্দর রেসিপি দেখার জন্য আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।